আপনার নাম, আপনার বয়স,
আসমা আক্তার। 16।
কোন জায়গা থেকে আসছেন?
নাঙ্গলকোট।
জি,
নাঙ্গলকোট,
জেলা
কুমিল্লা।
কুমিল্লা। কি সমস্যা আপনার?
মাথা ব্যথা, হাত পা জ্বালাপোড়া করে, মাথা ব্যথা উঠলে হঠাৎ করে চিৎকার মারি, কান্না শুরু করি।
আর
তারপর রাতে ঘুমাইতে গেলে স্বপ্নের মধ্যে বুড়ি একটা আসে, আমার দিকে তাকাই তাকাই হাসে।
বড়ি নাকি? আচ্ছা, আর কি দেখেন?
আর কিছু না।
এই সমস্যাগুলো কত সময় ধরে হচ্ছে?
এই এক মাস।
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
অনলাইনে, ফেসবুক।
ফেসবুক না ইউটিউবে? চিকিৎসা নেওয়ার সিদ্ধান্ত কেন নিয়েছেন আমাদের এখান থেকে?
জি,
চিকিৎসা নেওয়ার সিদ্ধান্ত কেন নিয়েছেন?
এখানে আরো পরিচিত কয়েকজন চিকিৎসা নিচ্ছিল। আমার ভাইয়া চাঁদপুর থেকে এখানে পাঠাইছিল, ভাইয়া চাঁদপুর থাকে আর কি।
আল্লাহ যদি চান আমরা সর্বোচ্চ চেষ্টা করবো, বাকি সব কিছুর মালিক আল্লাহ। আপনার হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন। একটু আগে কি দেখছিলেন, পুরুষ না মহিলা নাকি ওই বুড়িটাকে?
বুড়ি।
বুড়িটাকে ঘুমের ভিতরে যে বুড়িটাকে দেখেন ওই বুড়িটাকে দেখবেন। আপনার চোখ বন্ধ করে যে কোনো একটা জায়গা আপনার চোখের সামনে খেয়াল নিয়ে আসেন। ওই একটু আগে যে জায়গাটা দেখছিলেন ওই জায়গাটা ওই বুড়িটাকে দেখবেন, চোখ বন্ধ। নাম কি রোগীর? আসমা আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। হে আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। আসমা আক্তার, আপনার চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
একটা বাঁশমোয়া।
একটা বাঁশের ঝাড় নাকি? এটা কোন জায়গা?
এটা হচ্ছে আমাদের পুকুরের পাশে,
বাঁশের ঝাড়ের নিচে নাকি উপরে?
নিচে।
ওইখানে কি দেখা যাচ্ছে, পুরুষ নাকি মহিলা?
মহিলা।
মহিলা। কোন মহিলাটা? যে মহিলাটাকে আপনার স্বপ্নে দেখতে ওই মহিলাটাকে?
হুম।
তার উপর একটা খাঁচা পড়বে। দেখেন তো সে কিছু একটা মধ্যে বন্দী হয়েছে।
হুম।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
মহিলাটা কি কালো নাকি ফর্সা?
ফর্সা।
সে কি একদম বৃদ্ধ?
হুম।
করেন যে তোমাকে কেউ ফাটাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ ফাটাইছে নাকি তুমি নিচ থেকে আসছো? নিচ থেকে।
আপনি প্রশ্ন করেন যে তুমি কি একাই নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি কি একাই নাকি তোমার সাথে আরো কেউ আছে? আছে।
আপনি প্রশ্ন করেন যে তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছো?
তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছো? 2.5 বছর।
2.5 বছর। আপনি প্রশ্ন করেন যে তুমি আমার কি কি ক্ষতি করছো?
তুমি আমার কি কি ক্ষতি করছো?
কি কি ক্ষতি বলতেছে?
পড়ালেখা নষ্ট করে দিছে, নামাজ কোরআন শরীফ থেকে দূরত্ব রাখছে,
আর আর
আব্বু আম্মুর কথা না শোনার থেকে দূরত্ব রাখছে।
আপনি প্রশ্ন করেন যে তোমার ধর্ম কি?
তোমার ধর্ম কি? হিন্দু।
প্রশ্ন করেন যে তুমি কি একাই নাকি আরো কেউ আছে?
তুমি কি একাই নাকি তোমার সাথে আর কেউ আছে? আছে।
প্রশ্ন করেন যে তোমাকে ছেড়ে দিলে তুমি কি চলে যাবে?
তোমাকে ছেড়ে দিলে তুমি কি চলে যাবে? না।
সমস্যা না। মাথার উপরের দিকে তোলেন, চোখ বন্ধ। দেখেন তো তার গলার সামনে কি দেখেন?
চুরি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো তার মাথাটা ফুটছে।
হুম।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
মাথা সোজা, চোখ বন্ধ থাকবে। মাথাটা আলাদা, বডিটা আলাদা হয়েছে।
হুম।
আলহামদুলিল্লাহ। ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন। সবার সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে 5000 জন এসে হাজির হন। দেখেন সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সবার সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। লাশটার চতুর্পাশে আমি যেভাবে বর্ণনা দিছি ওইভাবে হুজুরদেরকে দেখতে পাচ্ছেন।
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সবার সামনে যিনি ওনাকে প্রশ্ন করবেন, উনি আপনাকে উত্তর দিবে। ওনাকে সালাম দেন, ওনাকে উদ্দেশ্য করে সবাইকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ বলো। হুজুর এই যে রুগীটা, এই রুগীর সাথে আমরা এখানে একটা জিনকে জবাই করছি, একটা বৃদ্ধ মহিলাটাকে। এই মহিলাটা ছাড়া হুজুর এই রুগীর সাথে আর কি কোনো জিন আছে?
আছে।
কতজন আছে আর হুজুর?
103 জন
103 জন। ধরে নিয়ে আসেন।
আসছে।
সবগুলোকে কি করবেন? জবাই না বন্দি
জবাই
করে দেন। করছে।
করছে।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে? 6টা।
6টা। বান কয়টা মারছে?
7টা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন, নিয়ে আসছে।
হুজুরকে বলেন যে হুজুর আমার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
হুজুর আমার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি তুলে বের করে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
আসছে।
এগুলো সবগুলো বলেন জিনের লাশ এবং কুফরি বান
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করেন।
সবগুলো এক জায়গায় করেন, শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
সবগুলো একটা জায়গায় একটা স্তূপ করছে, এগুলোর মধ্যে আগুন জ্বালিয়ে দিতে বলেন।
করছে। এটার মধ্যে আগুন জ্বালিয়ে দেন।
আগুন ধরছে?
হুম।
আপনি কি সবকিছু স্পষ্ট দেখতে পাচ্ছেন?
হুম।
আলহামদুলিল্লাহ। আপনাকে আমি প্রথম অবস্থায় বলছি যে আপনার একটু কষ্ট হবে, এখন আপনি কি সবকিছু দিনের আলোর মতো দেখতে পাচ্ছেন না?
হুম।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
এগুলো সবগুলো জ্বলে কালো কালো হয়েছে।
হুম।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে
হুজুর আমার সাথে জিন বান কুফরি
জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
এই ধরনের কোনো সমস্যা আছে?
কি বলছে?
না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুর আপনারা আমাদের কিছু কাজ করেন। হুজুর আপনারা সবাই চলে যান আমেরিকায়।
গেছে।
গেছে?
হুম।
বিভাগ হচ্ছে নিউ ইয়র্ক,
গেছে।
জেলা হচ্ছে ব্রুকলিন,
গেছে।
যে এলাকায় থাকা ওইটাও সেম, ব্রুকলিনে গেছে।
হুম।
কিংস কান্ট্রি গেছে।
গেছে।
সানরাইজ এভিনিউ, পোস্ট কোড হচ্ছে যে 11226 গেছে।
গেছে।
সনিডের এভিনিউ, পোস্ট কোড হচ্ছে যে 11226 গেছে।
গেছে।
বাসা নাম্বার হচ্ছে 2923 গেছে।
হুম।
হুজুর ওইখানে একজন রুগী আছে আমাদের, রুগীর নাম হচ্ছে যে সামিয়া সুলতানা সানা। রুগীর পিতার নাম হচ্ছে যে নয়ন ভুইয়া, মাতার নাম হচ্ছে ফেরদাউস বেগম। রুগীর নাম সামিয়া সুলতানা সানা। রুগীটা খুঁজে বের করেন।
পাইছি।
হুজুর উনি ওনার হাজবেন্ডের কথা শোনে না, খারাপ ব্যবহার করে, বাবা মার কথা বেশি শোনে, ওনার স্বামীর কথা শুনতে পারে না, মানে উনি কোনো কিছু করতে চাইলে হুজুর করতে দেয় না। হুজুর আমরা টেস্ট করে রাত্রে ঘুমের ভিতরে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে। হুজুর আমরা টেস্ট করে জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তোর রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
32টা।
32 টাকা ধরে নিয়ে আসেন।
আসছে।
আত্মীয় স্বজন কয়জন আছে ক্ষতি করার মতো?
কয়টা বলতেছে?
58।
58টা। ধরে নিয়ে আসেন।
আসুন।
জিন সবগুলোকে জবাই করেন।
করছি।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
2টা।
দুইটা কুফরি করছে। বান
নাই।
তুলে নিয়ে আসেন, কুফরি দুইটা তুলে নিয়ে আসেন।
আনসুন।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
আনসুন।
জিনের লাশ এবং কুফরিগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন,
করছি।
জ্বালিয়ে দেন।
দিছে।
হুজুর রোগীর সাথে জিন বান কুফরি দেন আর কোনো সমস্যা আছে?
না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুর আপনারা সবাই চলে যান মালয়েশিয়া।
গেছে।
বিভাগ হচ্ছে জোহর বারু, থানাও বিভাগ হচ্ছে জোহর বারু, জেলাও সেম, থানাও সেম, যে এলাকা থাকে ওইটাও সেম।
গেছে।
জেবি, যে এলাকা থাকে ওটা হচ্ছে যে জেবি, গেছে?
হুম।
বাসা নাম্বার হচ্ছে B11, গেছে?
গেছে।
লেভেল হচ্ছে যে CL cute, গেছে?
হুম।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে আমিনুর।
পাইছি।
আমিনুর, রোগীর পিতার নাম হচ্ছে যে জহির মিয়া, মাতার নাম হচ্ছে যে হেলেনা বেগম। রোগীর নাম আমিনুর, রোগীটা খুঁজে বের করেন। পাইছে?
পাইছি।
হুজুর ওনার সমস্যা হচ্ছে যে উনি আজকে দীর্ঘদিন যাবত, অনেক দিন যাবত প্রবাসে আছে, অনেক কোনো আয় উন্নতি না, বিভিন্ন জায়গায় প্রতারণার শিকার হচ্ছে, পরিবার সবকিছু মিলে হুজুর দিন দিন লসের দিকে যাচ্ছে, কোনো কিছু করতে ভালো লাগে না, ইনকাম করলেও হুজুর থাকে না। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা কুফরি আছে? কয়টা বলতেছে কুফরি?
4টা।
4টা। বান,
2টা।
বান দুইটা। জিন আসেনি? দ্রুত কথা বলেন, আরো 8টা 9টা কাজ আছে। জিন কয়টা আছে হুজুর?
9টা।
9টা। 9টার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
11।
তাদেরকে সহদর নিয়ে আসেন, জিন সবগুলোকে জবাই করেন।
করছি।
করছে?
হুম।
হুজুর জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছি।
হুজুর আপনারা সবাই চলে যান সৌদি আরব রিয়াদ।
গেছি।
গেছে?
হুম।
জেলা হচ্ছে যে হাইলুজারা, হাইলুজারা যান।
গেছি।
গেছে?
হুম।
যে এলাকা থাকে ওটা হচ্ছে যে হারা। গেছে?
হুম।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে মোহাম্মদ জয়েল হোসেন, রোগীর বয়স 27, পিতার নাম হচ্ছে যে আলম মিয়া, মাতার নাম হচ্ছে নীলুফা বেগম। রোগীর নাম মোহাম্মদ জয়েল হোসেন, রোগীর বয়স 27, রোগীটা খুঁজে বের করেন। পাইছে?
পাইছি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে খারাপ স্বপ্ন দেখে, মাথা ব্যথা করে, অস্থির অস্থির লাগে, কিছু মনে থাকে না। হুজুর কিছু মনে থাকে না, বিয়েরও সমস্যা। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং বানের সমস্যা পেয়েছি। দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
24টা।
24টার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
11।
জিন সবগুলোকে ধরে নিয়ে আসেন,
আনছি।
জবাই করেন।
করছি।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
3টা।
বান?
নাই।
বান নাই? ভালোভাবে দেখেন বান আছেন হুজুর?
7টা।
7টা তুলে নিয়ে আসেন।
আনছি।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছে।
আনছি।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
আনছি।
জিনের লাশ, কুফরি, বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছি।
হুজুর আপনারা সবাই চলে আসেন বাংলাদেশ। বাংলাদেশ বিভাগ হচ্ছে চট্টগ্রাম, জেলা হচ্ছে চাঁদপুর, থানা হচ্ছে হাজীগঞ্জ।
গেছি।
গেছে?
হুম।
হাজীগঞ্জ থানা, গ্রামের নাম হচ্ছে যে সাতবাড়ি ভাঙা, সাতবাড়ি ভাঙা যান।
গেছি।
গেছে?
হুম।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে ঝর্ণা, রোগীর বয়স 60, পিতার নাম হচ্ছে যে মৃত ফজলুর রহমান, মাতার নাম হচ্ছে ফরিদা বেগম। রোগীর নাম ঝর্ণা, রোগীর বয়স 60, রোগীটা খুঁজে বের করেন।
পাইছি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে সবসময় মেজাজ গরম থাকে, স্বামী সন্তান কাউকে দেখতে পারে না, সবসময় অসুস্থতা লেগে থাকে, কারো কথা শুনতেও চায় না। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা কুফরি আছে?
5টা।
5টা কুফরি, বান
8টা।
8টা। জিন আছে নাকি নাই?
আছে।
জিন কয়টা আছে?
15টা।
15টা আত্মীয় স্বজন কেউ কি আছে ক্ষতি করার মতো?
না।
15টাকে ধরে নিয়ে আসেন।
আনছি।
জিন সবগুলোকে জবাই করেন।
করছি।
কুফরি বান সবগুলো এক জায়গায় করেন।
করছি।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছি।
দিছে?
হুম।
হুজুর আপনারা সবাই চলে যান নরসিংদী জেলা, ঢাকা বিভাগ, নরসিংদী জেলা, মনোহরদী থানা।
গেছি।
যে এলাকা থাকে ওটা হচ্ছে যে রোগদর্দি যান।
গেছে।
গেছে?
হুম।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে সোনিয়া আক্তার, রোগীর বয়স 25, পিতার নাম হচ্ছে লতিফ, মোহাম্মদ লতিফ, মাতার নাম হচ্ছে যে সুলাইমান।
পাইছি।
পাইছে?
হুম।
সোনিয়া আক্তার 25 বছর বয়স। হুজুর রোগীর সমস্যা হচ্ছে মেজাজ খিটখিটে থাকে, স্বামীকে সহ্য করতে পারে না, স্বামীকে অবহেলা করে, স্বামীকে অবহেলা করে, স্বামীকে কোনোভাবে দেখতে পারে না। হুজুর আমরা টেস্ট করে জিনের আসর এবং কুফরির সমস্যা পেয়েছি। দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
105টা।
টোটাল নাকি?
টোটাল হুম।
সবগুলোকে ধরে নিয়ে আসতে বলেন।
আনছি।
জিন সবগুলোকে জবাই করেন।
করছি।
কুফরি কয়টা আছে হুজুর? রোগীর জন্য কয়টা কুফরি করছে?
4টা।
60টা কুফরি।
4টা।
বান?
3টা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
আনছি।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
আনছি।
এগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। জিনের লাশ, কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছি।
গেছে দিছে?
হুম।
হুজুর আপনারা সবাই চলে যান মালয়েশিয়া, বিভাগ হচ্ছে কুয়ালালামপুর, জেলা কুয়ালালামপুর,
গেছে।
সেলাঙ্গর থানা। গেছে?
হুম।
যে এলাকা থাকে ওটা হচ্ছে যে বান্দার প্রতি ব্রান্দি। গেছে?
গেছে।
রোড নাম্বার হচ্ছে যে 5-এর এ, ওয়ালেটস কালেকশন সাইট। গেছে?
গেছে।
হুজুর ওইখানে একজন রোগী আছে, আমাদের রোগীর নাম হচ্ছে মিলন শেখ, রোগীর বয়স 36, পিতার নাম হচ্ছে যে আকবর আলী শেখ, মাতার নাম হচ্ছে তারাবানু।
পাইছি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে স্বপ্নে সাপ দেখে শরীর দুর্বল লাগে, শরীর জ্বালাপোড়া করে, মাথা ব্যথা করে, কোনো কাজে মন বসে না। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন বান কুফরি তিনোটার সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
14টা।
14টা। আত্মীয় স্বজন কেউ কি আছে নাকি নাই?
আছে।
কতজন আছে?
92।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
আনছে।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
5টা।
তুলে নিয়ে আসেন। বান কয়টা মারছে?
2টা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
আনছে।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
আনছে।
জিনগুলোকে জবাই করে জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছে।
হুজুর আপনারা সবাই চলে যান দুবাই। গেছে?
গেছে।
আলাইন যান, আলাইন।
গেছে।
আলাইন সানাইয়া যান, গেছে?
হুম।
যে এলাকা থাকে ওটা হচ্ছে যে আলাইন সানাইয়া, হ্যাঁ সানাইয়া 3 নাম্বারে যান, গেছে?
হুম।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে আলমগীর, রোগীর বয়স 29, পিতার নাম হচ্ছে যে আনোয়ার মিয়া, মাতার নাম হচ্ছে রোকেয়া বেগম, মৃত। রোগীর নাম আলমগীর, রোগীর বয়স 29। পাইছেন?
পাইছে।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে কোথাও গেলে ভয় করে, স্বপ্ন মনে থাকে না, শরীর ঝাঁকুনি দিয়ে শরীর অসুস্থ থাকে, কোনো কিছু ভালো লাগে না। হুজুর আমরা টেস্ট করে জিন এবং কুফরি সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
11।
11টা। 11টার আত্মীয় স্বজন কয়টা আছে ক্ষতি করার মতো?
107।
ক্ষতি করার মতো কয়টা আছে?
5টা।
যারা ক্ষতি করবে তাদেরকে ধরে নিয়ে আসেন।
আনছে।
জিন সবগুলোকে জবাই করেন।
করছে।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
2টা।
2টা। বান
5টা।
তুলে নিয়ে আসেন। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
আনছে।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
আনছে।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছে।
দিছে?
হুম।
হুজুর আমাদের আর কাজ বেশি না, অল্প কটা কাজ আছে। হুজুর আপনারা সবাই চলে যান লন্ডন।
গেছে।
গেছে?
হুম।
থানা হচ্ছে সিরনেটস। গেছে?
হুম।
ফার্স্ট কোড হচ্ছে যে MA122EE। গেছে?
গেছে।
মিনিস্টার অন সি, যে এলাকা থাকে ওটা হচ্ছে মিনিস্টার অন সি। গেছে?
গেছে।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে ফাতেহা খানম, রোগীর বয়স 54, পিতার নাম হচ্ছে যে নূর মিয়া, মাতার নাম হচ্ছে যে সুরাতন নেসা। রোগীর নাম ফাতেহা খানম, রোগীর বয়স 54। পাইছেন?
পাইছি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে শরীরে বিভিন্ন স্থানে ব্যথা থাকে এবং খুব বেশি ক্লান্তি লাগে, রাত্রে ঘুমাইতে দেয় না, বাম কাঁধে ব্যথা রয়েছে, শরীর অস্থির অস্থির লাগে, কোনো কিছু ভালো লাগে না। হুজুর দেখেন তো এ রোগীর সাথে জিন বান কুফরি তিনটার সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
18।
জি 18টা।
18। হুম।
18টাকে ধরে নিয়ে আসেন।
আনছি।
এগুলো আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
নাই।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
2টা।
বান,
একটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
আনছি।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন। জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছি।
দিছে?
হুম।
হুজুর আপনারা সবাই চলে যান মালয়েশিয়া।
গেছে।
থানা হচ্ছে যে টাঙ্কা। গেছে?
হুম।
যে এলাকা থাকে ওটা হচ্ছে যে বিসমার্ক।
গেছে।
গেছে? অন্যান্য তথ্য হচ্ছে যে LDL Bismarck 18 number তিনতলায়। গেছে?
গেছে।
ওটা হচ্ছে বিল্ডিং এর নাম আর কি। ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে ইউনুস মিয়া, রোগীর বয়স 39, পিতার নাম হচ্ছে যে বড় আলী মিয়া, মাতার নাম হচ্ছে যে ডালিমন বেগম। রোগীর নাম ইউনুস মিয়া, রোগীর বয়স 39, রোগীটা খুঁজে বের করেন।
পাইছি।
পাইছে?
হুম।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে ঘুম ভালো হয় না, ঘুমাইলেও ঘুমের ভিতরে উল্টাপাল্টা স্বপ্ন দেখে শরীর জ্বালাপোড়া করে, মাথা গরম হয়ে যায়, কারোর সাথে কথা বললে ভালো লাগে না, অস্থির অস্থির লাগে, মেজাজ খিটখিটে থাকে। হুজুর আমরা টেস্ট করুন ওনার সাথে জিন বান কুফরি তিন অর্ডারের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
22।
22টা। 22টার আত্মীয় স্বজন কতজন আছে ক্ষতি করার মতো?
কতজন বলতেছে?
14।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন, জিন সবগুলোকে ধরে নিয়ে আসি, জবাই করেন। করছে?
করছে।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
4টা।
বান,
6টা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
আনছে।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
আনছে।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছি।
ওই রোগীর সাথে জিন বান কুফরি এদের আর কোনো সমস্যা আছে?
না।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।